মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের পাশে এক নাবালিকাকে উত্তপ্ত করার অভিযোগে তিন যুবককে গ্রেপ্তার করল পুলিশ। তিন মত্ত যুবক এক নাবালিকাকে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের বাইরে উত্তপ্ত করছিল। পুলিশ তাড়িয়ে ধরল বাইক আরোহী তিন যুবককে। ঘটনাটি ঘটেছে হিঙ্গলগঞ্জ থানার ABS Madanmohan বিদ্যাপীঠের বাইরে শনিবার দুপুরে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, ABS Madanmohan বিদ্যাপীঠ স্কুলের মাধ্যমিক পরীক্ষা চলছিল। পরীক্ষা শেষ হওয়ার কিছুক্ষণ আগে পরীক্ষা কেন্দ্রের বাইরে একটি বাইকে করে আসে তিন যুবক। তারা হিঙ্গলগঞ্জের দিক থেকে লেবুখালীর দিকে যাচ্ছিল। স্কুলের বাইরে দাঁড়িয়ে থাকা এক নাবালিকাকে দেখে তার ফোন নাম্বার চাইতে থাকে। নাবালিকা ফোন নাম্বার দিতে অস্বীকার করায় তিন যুবকের সাথে বচসা হয়। এরপর তিন যুবক
এসে নাম্বার চাচ্ছিল, তা দেইনি, ওখান থেকে চলে এসেছি। তারপরে বলছে কি যে এখানে এসে বলছে কি নাম্বার দে, তাই বলছে কি নাম্বার দেবো না, তুই যদি বাড়াবাড়ি করিস তোর লোকের সামনে তোকে মারতে বাধ্য হবো কিন্তু, বলে বন্দুক দেখে ওইদিকে চলে যাচ্ছে।
কোথা থেকে এসেছো তুমি?
আমি কোটাবাড়ির থেকে।
পরীক্ষা কেন্দ্রের বাইরে থাকা অভিভাবকদের মধ্যে তখন হইচই শুরু হয়ে যায়। কর্তব্যরত পুলিশ কর্মীরা এলে তিন যুবক লেবুখালীর দিকে বাইক নিয়ে পালিয়ে যায়। এরপর হিঙ্গলগঞ্জ থানার পুলিশের গাড়ি খবর পেয়ে ঘটনাস্থলে চলে আসে। পুলিশ গাড়ি নিয়ে ধাওয়া করে তিন যুবককে, কয়েক কিলোমিটার দূরে গিয়ে ধরে ফেলে। হিঙ্গলগঞ্জ থানার পুলিশ সূত্রে খবর, ধৃত তিন যুবকের বাড়ি নেজাট ও বাদুড়িয়া থানা এলাকায়। সবুজ মোল্লা, রফিকুল মোল্লা ও সাদ্দাম মোল্লা। একজনের বয়স 19 বছর, অন্য দুজনের 24 থেকে 25 বছরের মধ্যে। তিনজনের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন অপরাধে যুক্ত থাকার অভিযোগ উঠেছে বলে জানা যায়। আরও জানা যায়, ওই তিন যুবক মদ্যপ অবস্থায় ছিল বলে পুলিশ সূত্রে খবর। পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। আগামীকাল বসিরহাট আদালতে তোলা হবে। ওই তিনজন যুবককে পুলিশ যখনই তাড়া করে তখনই তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তাদের তিনজনের জুতো নতুন থানায় 14 নম্বর সান্ডেল বিলের কিছু মানুষজন সেই জুতোগুলোকে নিয়ে চলে যায়। হিঙ্গলগঞ্জ থেকে আজিজুল শেখের রিপোর্ট, ES news Bangla.
হুম।
এবং ওই মেয়েদের কাছ থেকে ফোন নম্বর চায়। মেয়ে দুটো ফোন নম্বর দিতে রাজি না থাকার জন্য কিছুটা বচসা হয় এবং কথা কাটাকাটি হয়। যখনই মেয়েটা বলছে যে আমার ফোন নম্বর আমি তোমাকে দিতে রাজি না, তখনই শেষমেশ ওরা মেশিন শো করেছে যে না দিলে কিন্তু আমি তোমাকে।
কোথায় এটা, কোথায়?
এটা একদম স্যার ABM Madanmohan বিদ্যাপীঠের সামনেই।
আপনার কি পরীক্ষার্থী আছে এখানে?
হ্যাঁ, আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম নরহরি মণ্ডল।
দেখুন, এটা তো আর আমাদের দেখার বিষয় না, প্রশাসনের দেখার বিষয়। প্রশাসন যেটা করছে সেটা তার উপরেই ভরসা রাখতে হবে আমাদের। বাকি আছে যেটা প্রশাসন নিয়ে গেছে, তাদের ধরেছে, যেটা করার করছে, প্রশাসনের উপরেই আমাদের ভরসা রাখতে হবে। আমাদের প্রশাসনকেই সাফল্যমণ্ডিত করুক, তারা যেভাবে কাজ করার সেভাবে করুক।
কি নাম আপনার?
আমার নাম মাফিজুর গাজী।
কে বল?
আমার ছেলে এবারে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে ABS Madan Mohan বিদ্যাপীঠ।